শিলিগুড়ির দেশবন্ধু পাড়ার এক বাসিন্দা মহিলার সঙ্গে ছিনতাইয়ের ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ। জানা গিয়েছে, গত সাতাশ জুলাই শিলিগুড়ির সেবক রোডে একটি বাইক করে দুই দুষ্কৃতী এসে মহিলার ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায়। সেই ব্যাগে দামি মোবাইল ফোন, নগদ টাকা সহ এটিএম কার্ড ও বিভিন্ন নথি ছিল। ঘটনার পরই ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সিসিটিভি ক্যামেরার সাহায্যে বৃহস্পতিবার রাতে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম বাপ্পা দাস এবং প্রসেনজিৎ দাস। ছিনতাইয়ের ঘটনা ব্যাহত বাইকটিকেও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ছিনতাই হওয়া সামগ্রী। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।